50টা খামার থেকে যদি কম দামে না গরু দিতে পারি, আমার কাছ থেকে গরু নেওয়া লাগবে না। অনেক
দর্শক দেখেন, এই হচ্ছে পরিস্থিতি। হোস্টেল কেমনে ম্যানেজ করছেন ভাই?
একদিন ধরো, যাও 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 যাও।
ভাই দেখাইলেন ভাই আপনি। ভাই এটা গরু না হরিণ?
এটা ভাই হরিণ না
আপনাদের কলিজা বড়, আপনাদের মন বড়, আপনাদের গরু সব বড় বড়। আমরা আছি সামায়রা এগ্রোতে ইনশাআল্লাহ।
এই দেশটা ফুলে ফলে সাজানো কত সুন্দর, খাল বিল নদী নালাতেও কত সুন্দর, সেই
দর্শক আমাকে দেখা যায়?
আরো সুন্দর করে সাজাতে পারি।
দেখা যায় না? দেখবেন কেমনে অমিতাভ বচ্চনের পিছনে দাঁড়াইছি। এটা হচ্ছে অমিতাভ বচ্চন, দেখেন এর পাশাই আমার মাথার উপরে। আসসালামু আলাইকুম, ক্ষুদ্র খামারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং সাদর সম্ভাষণ। ক্ষুদ্র খামারির আজকের আয়োজনে আমি চলে আসছি বড় বাপের পোলা পুরান ঢাকায় চলে আসছি। দর্শক, পুরান ঢাকায় একটা ডায়লগ আছে যে পুরান ঢাকার মানুষ খাইবার বি পারে, খাওয়াইবার বি পারে। তো আজকে খাওয়ার জন্যই আসছি আর আপনাদেরকে দেখানোর জন্য আসছি। দর্শক, এই মুহূর্তে আমি আছি পুরান ঢাকার জিঞ্জিরা বাজারে বিখ্যাত একটা খামারে। সারা বাংলাদেশ এক নামে যে খামারটা চিনে সেটা হচ্ছে সামায়রা এগ্রো, এবং এই খামারের মালিক আবু বকর ফরহাদ ভাই, একজন অমায়িক মানুষ, আমরা সবাই তাকে চিনি। তো আজকে ফরহাদ ভাইয়ের সাথে কথা বলবো মূলত ওনার খামারে পবিত্র কোরবানি 2024 সালের কোরবানির জন্য কি কি আয়োজন করা হয়েছে, কেমন আয়োজন করা হয়েছে, এই গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার পাশাপাশি গরুর দরদাম থাকবে। আমার পেছনে যে হাতির মতো গরুগুলো দেখতে পাচ্ছেন, এগুলো দেখে ভাবার কোনো দরকার নাই যে এখানে শুধু বড় বড় গরুই পাওয়া যায়। আসলে সব ধরনের গরুই সামায়রা এগ্রোতে আপনারা পেয়ে যাবেন। দর্শক, আমরা সব ক্যাটাগরির গরু আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। তার পাশাপাশি আমি তো থাকবোই আপনাদের সাথে। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সবসময়ের মতো আপনাদের সাথে থাকবো আমি মেহেদী হাসান আজিম। আশা করি আপনারাও আমার সাথে থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি আস্তে করে টিপে দিবেন।
Khudro Khamari, Khudro Khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
সবচাইতে কম দামে গরু মানে, সবচাইতে কম দামে গরু মানে, ভাই ঠিক কইছি না?
ভাই, হয় নাই, হয় নাই ভাই, হয় নাই, হয় নাই, হয় নাই।
হায় হায়, কি কোন?
সবচেয়ে কম দামে সবচেয়ে ভালো জিনিস মানে সামায়রা এগ্রো।
সবচেয়ে কম দামে সবচেয়ে ভালো গরু মানে।
ভালো জিনিস মানে সামায়রা এগ্রো।
আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ফরহাদ ভাই, প্রথমে আমাকে একটা কথা বলেন, সেটা হচ্ছে আপনাদের পুরান ঢাকার মানুষের নাকি শরীরে রক্ত মাংস নাই, পুরাটা কলিজা, কেন বলে এই কথাটা?
জি, আসলে বলে ঢাকা, খুব পুরান ঢাকা মানুষের সাথে মনের সাথে কারোর সাথে মিলবে না ভাই।
কেন ভাই?
এই খাবার দাবার, মানুষের আপ্যায়ন, মানুষের কথাবার্তা, এটার সাথে মিলবে না।
আমগো পুরোটাই কলজা,
হ্যাঁ অবশ্যই। আমার এক ভাই আছে, আপনি বিকালবেলা আসলে দেখতে পারবেন, ওর কলজা আমার মতো মনে হয় পা থেকে মাথা পর্যন্ত,
পা থেকে মাথা পর্যন্ত কলজা।
পা থেকে মাথা পর্যন্ত কলজা।
মাশাআল্লাহ। আমরা কিন্তু পুরান ঢাকার নাম আসলে, পুরান ঢাকা না, ঢাকার কথা বললেই সামায়রা এগ্রোর নামটা চলে আসে সবসময়। তার কারণ হচ্ছে সামায়রা এগ্রো প্রতি বছর কোরবানিতে, কোরবানিতে না সারা বছর সামায়রা এগ্রোর কাছে বিশাল বিশাল গরুগুলো থাকে, তাই না?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
মাশাআল্লাহ। এমন মানে টোটাল গরুর 80% হচ্ছে সব দেখা যাচ্ছে বিশাল বিশাল বড় বড় গরু লালন পালন করে।
হ্যাঁ, বড় বড় গরু, ছোট গরু আছে।
বড় বড় গরুর প্রতি ফ্যাসিনেশনটা কেন আপনার?
আসলে আমাদের পুরান ঢাকার মানুষ অত জিঞ্জিরায়, কেরানীগঞ্জের মানুষ বড় গরু কোরবানি দিতেই পছন্দ করে বেশি।
আচ্ছা
ধরেন এক একজন 4টা, 5টা, 6টা, 10টা, 12টা, 30টা, 35টা পর্যন্ত বড় গরু কোরবানি দেয় ওনারা।
আচ্ছা
আমাদের বাসায় লাগে, আমাদের আত্মীয় স্বজনের বাসায় লাগে, আমাদের পাড়া প্রতিবেশী অনেকেই নেয় আমাদের কাছ থেকে, বড় গরুই নেয়। তো ওই হিসাবে আমরা বড় গরুটা আমাদের পালা লাগে।
আচ্ছা, বুঝতে পারছি। তাহলে এমনিতেই মনে করেন যে সামায়রা এগ্রো 2024 সালের যে ঈদ উৎসব কোরবানি আসতেছে, কোরবানিতে কেমন আয়োজন করেছে, আর টোটাল সামায়রা এগ্রোর কতগুলো সেটা কতগুলো গরু আছে, কতদিন যাবত আপনারা এই খামার পরিচালনা করতেছেন?
জি, আমার দুইটা সেটে 260 পিস গরু আছে।
260 পিস গরু আছে,
জি, আমাদের ফার্মের বয়স হয়েছে প্রায় তো 22 বছর।
22 বছর, মাশাআল্লাহ।
জি,
আপনি থেকে শুরু না আপনার বাবা থেকে শুরু?
না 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 না, আমি থেকে শুরু। আমার বাবা এগুলো পছন্দ করেন না, অত পছন্দ করতো না।
তাই? আচ্ছা
এখন আর কি আসে, অল্প অল্প পছন্দ করে, মাঝে মাঝে ফার্মে আসে। আর ছোট থেকেই গরু শখ ছিল, কোরবানি গরুর থেকে শখ ছিল, ওই শখের থেকেই পালা, পালা থেকে এখন বিজনেস হয়ে গেছে।
আচ্ছা, মাশাআল্লাহ। তাহলে এখন টোটাল 200 কতগুলো গরু বললেন?
60 পিস।
60 পিস গরু।
জি,
তার মধ্যে কি কি সাইজের গরু আপনার কাছে পাওয়া যাবে? মানে আমি চাচ্ছি যে জানতে যেটা কোন কোন ক্যাটাগরির কাস্টমারের জন্য আপনার কাছে গরু আছে।
মানে আমার কাছ থেকে সব থেকে 2 লাখ টাকা শুরু করে 15 লাখ টাকা পর্যন্ত গরু আছে।
2 লক্ষ টাকা থেকে শুরু করে 15 লক্ষ টাকা পর্যন্ত গরু আছে, মাশাআল্লাহ।
15 লাখ টাকা পর্যন্ত। জি জি
এখানে যে গরুগুলো দেখতে পাচ্ছি এগুলো মোটামুটি একটু বড় বাজেটের গরু।
জি,
আমরা ছোট থেকে শুরু করলে মনে হয় বেটার হয়।
হ্যাঁ, ছোট গরু আছে অনেক।
চলো আমরা আগে ছোট গরুগুলো দেখে আসি।
তারপরে বড় গরুর যে দাম আমি বলে দিব, এই দামে আমি মনে হয় না কোনো খামারে দিতে পারবে। এটা আরেকটা কথা বলতেছি, আরেকটা আমি আসতেছি। আমি যে দাম আপনাকে বলবো, আপনি 10টা খামার ঘুরবেন, 10টা খামার দেখবেন, 10টা খামার না 50টা খামার ভিজিট করবেন, তারপরে আমার এখানে আসবেন, স্কেল করবেন, স্কেল করে গরুটা আপনি ক্যাটাগরি দেখবেন এটা ভালো কিনা, ওর থেকে দাম কম দিব। 50টা খামার থেকে যদি কম দামে না গরু দিতে পারি, আমার কাছ থেকে গরু নেওয়া লাগবে না। সেম ওয়েট সেম জিনিস অন্যজনে যদি কম দামে দিতে পারে, আমি কেন পারবো না? উনি তো বিরিয়ানি খাওয়ায় নাই গরুরে, উনিও কুড়া বসি খাওয়াইছে, আমিও কুড়া বসি খাওয়াইছি। তো উনি যদি কম দামে দিতে পারে, ওর থেকে কম দামে আমি দিতে পারবো। কারণ আমি এটার ভিতরে অনেক রিসার্চ করছি, কিভাবে কম দামে গরু মোটা তাজা করা যায়, কিভাবে কম দামে ভুসি কেনা যায়।
আচ্ছা,
আপনি নর্মালি একটা ছোট ধরেন, আল্লাহ মাফ করো, 10টা যা যে 50টা গরু পালে ও চিন্তা করবে আমি 50 ব্যাগ ভুসি কিনলে হয়ে যায়, এক মাস চলবে। আর আমি চিন্তা করি না, আমার 3 মাসের ভুসি একবারে কিনবো, 150 টাকা বস্তায় কমে কিনবো, বস্তায় কমে কিনবো, ক্যাশ টাকায় কিনবো।
150 টাকা প্রতি বস্তায় কমে কেন?
তো এই জিনিসটা কিন্তু সবাই ফলো করে না। আমি ধরেন আপনি সাইলেজ একটা ধরেন কথার কথা, আপনি একটা সাইলেজ রেডি করেন, আপনি মার্কেটে বিক্রি করেন 10 থেকে 11 টাকা।
আমি আপনাকে ফোন দিব, ভাই আমি 9 টাকা দিব, আমি 3 গাড়ি 5 গাড়ি নিব, দিতে পারবেন? তখন চিন্তা করবেন একটা কোয়ান্টিটি উনি নিবে 50 ব্যাগ 100 ব্যাগ, আর উনি আমার কাছ থেকে নিতেছে প্রায় 1500 2000 ব্যাগ, তো অবশ্যই আমাকে 1 টাকা কমে দিবেন আপনি।
অবশ্যই
তো আপনি না, এছাড়া আপনি ছাড়া যা কুড়া ভুসি আছে, কুড়া আছে, ভুসি আছে, ইভেন ঘাস, যে ঘাসটা সবাই নেয় ধরেন 7 টাকা 7.5 টাকা, আমি ঘাসটা এখনও 6 টাকা পাচ্ছি, 6 টাকা 6.5 টাকা পাচ্ছি এখনও। তো আমি সবসময় মানে মাল কেনার সময় দেখা গেল কে কম দামে 10 জায়গায় ফোন দেয়, ভাই এটা কত রেট, এটা কত রেট, যে দেখি 50 টাকা কম 100 টাকা কম, ওর কাছে ভাই 500 ব্যাগ নিব, ক্যাশ টাকা দিব, মাল পৌঁছে দিবেন, টাকা ক্যাশ। তখন আমার কম দামে দেয় ওনারা, তখন ক্যাশ টাকা পাচ্ছে। আমি আর মালটা কোয়ান্টিটি একটু বেশি কিনি, আমার জায়গা আছে এটার জন্য কিনি। তো ওই জায়গার ক্ষেত্রে আপনি যে গরুটা আপনি একটা 50টা গরু যে পালবে, ওর গরু যদি খরচ মাসে যায় দাঁড়ায় 12 থেকে 13 হাজার, আমার ওই গরুটা পড়বে 11,000। তো আমার 12 মাসে 2,000 করে কম হলে 24,000 কম।
24,000 কম।
ওই 24,000 আমি ক্রেতার জিতাই দিব যে আপনি 24,000 আপনি কম দেন, তো আমার সেলটা বাড়বে। আমি এই পলিসিতে কাজ করি।
মাশাআল্লাহ। তাহলে আজকে আমরা মোটামুটি বলতে পারি যে ঢাকা শহরে যে খামারগুলো আছে এদের চেয়ে অনেক কম দামে আপনি গরু দিতে পারবেন ইনশাআল্লাহ।
অবশ্যই দিব, কম দামে দিব, কম দামে না দিলে যাচাই করবেন, কম দামে না দিলে ভিডিওর মাধ্যমে বলতেছি, যদি কম দামে না দিতে পারি তখন আপনি এসে বললেন যে আপনি ভিডিও দেখাবেন যে আপনি কম দামে বলছেন দিতে পারবেন না কেন, আপনি যাচাই করবেন, আপনি তো ছবি দেখবেন, আমারটাও ছবি দেখাবেন, আপনি কম্পেয়ার করবেন কোনটা কম দামে নেওয়া যায়, ভালো জিনিস দিব কম দামে দিব।
ঠিক আছে, আমরা তাহলে একটু গরু দেখাই, আগে ছোটগুলো দেখাই, বড়গুলো একটু পরে দেখাই।
জি আসেন আসেন আসেন,
মাশাআল্লাহ ভাই, আপনার শেডের মধ্যে আসলেই মন ভরে যায়। সুবহানাল্লাহ। এই যে একটা গরু দেখতে পাচ্ছি ভাই, এটা কোথায় কালেকশন করছেন?
এটা কুষ্টিয়া থেকে
কুষ্টিয়া। এটা তো বিশাল গরু।
হ্যাঁ হ্যাঁ, নেপালি গির বলে, পাকিস্তানি পাখরাও বলে,
হ্যাঁ, গির না, পাকিস্তানি পাকড়াও বলে। ও তো আমার পছন্দ করতেছে না। এই দুইটা কি যমজ ভাই নাকি?
যমজ ভাই একসাথে কেনা, জোড়াতেই কেনা।
মাশাআল্লাহ। কেমন লাইভ ওইটা এগুলার?
750।
আচ্ছা, এগুলো একটু বাড়ি করে দেখবো আমরা। হ্যাঁ, ওকে।
হ্যাঁ দেখাবো ইনশাআল্লাহ,
আসলে ভাই গরু তো আপনারা যা দেখছি সবগুলো বাই করে দেখতে ইচ্ছা করতেছে।
সবগুলো বের করে দেবো, সমস্যা।
আচ্ছা, এখানে কি ধরনের মানে রেঞ্জটা একটু যদি বলতেন, কত থেকে কত কেজি পর্যন্ত?
এই যে এইখানে 600 থেকে 550 থেকে 700 কেজি গরু আছে,
550 থেকে 700 কেজির গরু আছে।
700 কেজি গরু আছে।
প্রাইস রেঞ্জ কেমন হবে এগুলার?
4 লাখ থেকে শুরু করে 6 লাখ, 3.5 লাখ টাকা শুরু করে 6 লাখ, এরকম
3.5 লাখ টাকা থেকে শুরু করে 6 লাখ।
6 লাখ।
মাশাআল্লাহ। ভাই ওইটা কি ছাগলের দেখি বাচ্চা দিছে?
হ্যাঁ 3টা বাচ্চা দিচ্ছে।
এক ছাগল তিনটা বাচ্চা দিছে। আমি তারও জানি উন্নত জাতের যে ছাগলগুলো আছে এগুলো বাচ্চা একটা করে দেয়।
আমাদের সাদা খাসি আবার অনেক পালি তো শখ করে, এটার জন্য সাদা।
মাশাআল্লাহ, ছাগলের সাথে গরু দিয়ে এটা বাইজা রাখছে
হ্যাঁ, একটা ভর্তি গরু আছে।
মাশাআল্লাহ। ভাই, এই তিনটা এরকম সেপারেট করে রাখার কারণ কি?
জায়গা নাই ভাই,
জায়গা সংকটের
জায়গার সংকট, এই জন্য এখানে রাখা।
না গাভী ভাই, এই গাভী কই পেয়েছেন আপনি?
ইন্ডিয়ান গাভী
এই গাভী কই পেয়েছেন ভাই?
বীজ দেওয়ার জন্য রাখছে আর কি।
এগুলো তো রিজেক্ট হওয়ার পরে তো আমার দেশে ঢুকে।
হ্যাঁ, এখনো গাভীর হয় না, তিন দেওয়া হয়েছে, আমরা বীজ দিব।
ভাই মহিষও আছে,
হ্যাঁ, সাদা মহিষ আছে, কালো অ্যালবিনো মহিষ আছে, এই যে অ্যালবিনো মহিষ আছে এখানে, হ্যাঁ, এই যে এখানে অ্যালবিনো মহিষ আছে, বলদও আছে।
ওই যে অ্যালবিনো মহিষ, মানে সব আছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
ডেইরি করতেছেন, ফ্যাটেনিং করতেছেন, মহিষ আছে, ছাগল আছে, উপরে দেখলাম পাখিও আছে, দুম্বাও আছে
সব আছে, দুম্বাও আছে। হ্যাঁ, দুম্বা আছে। দুম্বা কোরবানির জন্য, দুম্বা সেলের জন্য না।
মাশাআল্লাহ, বলদও আছে।
হ্যাঁ, বলদ
এবার দেখাবো সামায়রা এগ্রোর সবচাইতে বিগ বিগ যে বুলগুলো আছে, সবচেয়ে বড় কালেকশনগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
আরো বড় আছে কিছু, আরো বড় আছে, 1200 কেজি পর্যন্ত আছে আমার কাছে।
আরো বড় আছে, সেগুলো আমরা দেখাবো মাশাআল্লাহ। 1200 কেজি তো বিশাল,
1200 কেজি, হ্যাঁ হ্যাঁ, 71 ইঞ্চি 72 ইঞ্চি হাইট, 1200 কেজি। স্কেলে মেপে দিবি, স্কেল আছে সামনে।
স্কেলে মেপে দিবেন।
হ্যাঁ, স্কেলে যে এখানেই আছে।
আচ্ছা, আমরা প্রথম যে গরুটা আছে এটা গলার মধ্যে আবার দেখি চেইনও লাগাইছেন।
জি হ্যাঁ, এটা 32 ক্যারেট।
হ্যাঁ, এটা কত ক্যারেট? 32 ক্যারেট।
জি, 32 ক্যারেটের গরু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর। তাহলে এটা কি জাতের গরু ভাই?
এটা আসলে উল বর্ডার ক্রস গরু, বর্ডার ক্রস গরুর ভিতরে উলবাড়ি গরু বলে এটা।
উলবাড়ি বলা হয় এটাকে।
জি জি,
মাশাআল্লাহ, বিশাল গরু, নাভি কম্বল তো একবারে পারফেক্ট, ডাবল নাভি। দর্শক পাগুলা দেখেন ভাই, এটার হাইট কত? অনেক হাইট দেখা যাচ্ছে,
হাইট 65 ইঞ্চি হবে।
65 ইঞ্চি হাইট আছে, বিশাল চড়া পিঠ।
হ্যাঁ,
লাইভ ওয়েট কত আছে ভাই এটা?
903 কেজি।
903 কেজি।
জি,
আস্কিং কত?
9.5 লাখ।
9.5 লক্ষ টাকা আস্কিং।
হ্যাঁ
মাশাআল্লাহ। দর্শক কুচটা দেখেন, এক কথায় 100-তে 100 একটা গরু মাশাআল্লাহ। পরের গরুটা দেখি ফরহাদ ভাই, 2 নাম্বার গরুটা দেখতে পাচ্ছি।
জি ভাই, জি
বড় গরুগুলোর মধ্যে, বড় গরু বলা যাবে না, মাঝারি গরুগুলোর মধ্যে দুই নাম্বার গরু এটা
জি,
মাশাআল্লাহ। এটা কি জাত?
এটা মেনাজাত বলে, শাহিওয়াল মেনা। এটা এখনো 4 দাঁত ভাই, এটা এখনো জায়গা দেখেন কতটুকু আছে, এখনো 4 দাঁত, এটা এখনো 4 দাঁত বয়স।
আচ্ছা মাশাআল্লাহ। ভাই এই গরুর এসগুলা মানে মারাত্মকভাবে মানে হয়েছে, কিভাবে হয়েছে এগুলা, কি খাওয়ান গরুরে?
হ্যাঁ ভাই, দানাদার খাবার যেগুলো আছে, দানাদার খাবার দেখাই দিব কি কি খাওয়াই, সবগুলোই দেখাই দিব, সমস্যা নেই।
মাশাআল্লাহ, গরুগুলো সবগুলাই পেশিবহুল গরু, মানে পিটা শরীর, পেটটার ঝুলানো নাই। চার দাঁতের একটা গরু দেখতে পাচ্ছি আমরা মাশাআল্লাহ। এটা লাইভ ওয়েট কত আছে ভাই?
780 কেজি।
780 কেজি।
জি, একদম স্কেলের ওয়েট।
এগুলো সব স্কেলের ওয়েট।
আচ্ছা, এটার আস্কিং কত?
8 লাখ।
8 লক্ষ টাকা আস্কিং,
জি, 63 ইঞ্চি হাইট, 780 কেজি ওজন, 8 লাখ টাকা দাম।
63 ইঞ্চি হাইট, 8 লক্ষ টাকা। মাশাআল্লাহ। ভাই এটার হাইট কত?
65 ইঞ্চি।
65 ইঞ্চি। আমার তো মনে হয় আপনি ওই পাশে গেলে আপনারা দেখা যাবে না।
না, দেখা যাবে না। শাহিওয়াল 65 ইঞ্চি গরু আসলে অনেক কমই পাওয়া যায়।
সো হার্ড, মাশাআল্লাহ। হ্যাঁ, দানবের মতো দেখা যাইতেছে গরু। ভাই এটার লাইভ ওয়েট কত আছে?
805 কেজি,
805 কেজি লাইভ ওয়েট, দাঁতে 6টা।
দাঁতে 6টা।
একটা শাহিওয়াল গরু কিন্তু 550 600 কেজির বেশি ওয়েট হওয়া অনেক কষ্ট।
যা লাগে একদম সব আছে। ওর চুট, কম্বল, নাভি, শরীর, বিস্কিট কালার একটা গরুর দরকার, বিস্কিট কালারই আছে।
দর্শক, আপনাদেরকে একটা মার্সিডিজ বেঞ্জ দেখাইতেছি, এটার কুচ দেখলে পাগল হয়ে যাবেন। এটার কুচ আর গর্দানি তো মনে হয় 300 কেজি আছে।
হ্যাঁ, চুট, কম্বল, ঝুলটা দেখেন ভাই, ঝুলটা দেখেন, ঝুল মাশাআল্লাহ কত বড়।
মাশাআল্লাহ।
ও একদম পানি দিয়ে দেখ।
ভাই এটার আস্কিং কত?
9 লক্ষ টাকা ভাই।
মাত্র 9 লক্ষ টাকা আস্কিং।
জি অবশ্যই আছে।
আলোচনার সুযোগ আছে, আলোচনাও করা যাবে।
হ্যাঁ,
মাশাআল্লাহ।
সবার থেকে কম দামে দিতে না পারলে গরু পালবো না বলছি না।
সামায়রা এগ্রোর চোখ ধাঁধানো গরুগুলো দেখাচ্ছি আপনাদেরকে একটা একটা করে। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন। ফরহাদ ভাই, আপনার চোখ ধাঁধানো গরু আর আপনার দাম শুনলে চোখ কপালে উঠে যায়।
জি ভাই, অবশ্যই উঠে যাবে এবার 2024-এ ইনশাল্লাহ সব থেকে কম দামে কোরবানি ক্রেতাকে গরু দিব।
ইনশাআল্লাহ আমরাও তা চাই।
হ্যাঁ,
এটা কয় দাঁত?
এটা ভাই দাঁতে সারা।
দাঁতে সারা। লাইভ ওয়েট কত আছে?
জি, 823 কেজি।
823 কেজি।
জি,
এটার প্রাইস বলেন।
এটার প্রাইসও 9 লাখ ভাই।
9 লক্ষ টাকা।
জি,
মাশাআল্লাহ। প্রত্যেকটা গরু কিন্তু খুবই আদরে যত্নে লালন পালন করা হয়েছে, আর আমার মতো গায়ে কিন্তু এত চর্বি নাই। হ্যাঁ মাশাআল্লাহ, পিটা শরীর। কালামানিক চলে আসছে। ভাই এটা এরকম হিংস্র হিংস্র লাগে কেন? এর গুতাগুতির স্বভাব আছে নাকি?
এটা হলো পুঙ্গানারোর গরু ভাই, ওই যে দৌড় দেয়, যে গাড়িতে যে দৌড় দেয়, দৌড়াদৌড়ি খেলে, মানুষ নিয়ে দৌড় দেয়, গর্দান দেখেন, চুট দেখেন, ওইটা ওই জাতীয় গরু, পুঙ্গানারোর গরু।
হ্যাঁ, এটার ওয়েট কত আছে?
এটার ওয়েট 790 কেজি।
790 কেজি।
জি,
এটার দাম বলেন ভাই।
এটার দাম ভাই 6.5 লাখ।
6.5 লাখ।
জি,
দাম শুনতেছি আর অবাক হয়ে যাচ্ছি।
দর্শক, ঢাকা শহরে সবচাইতে কম দামে গরু কিনতে হলে আপনাদেরকে চলে আসতে হবে সামায়রা এগ্রোতে। মাশাআল্লাহ।
ভাই এটা একটা বালিশ, ওর নাম রাখছি বালিশ। দেখেন বালিশের মতো হয়ে গেছে। আপনি ওরে মাথায় নিচে দিয়ে শুইতেও পারবেন দেখেন।
ভাই আমার কাছে তো মনে হয় সে প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠেই জিমে যায়।
হ্যাঁ, জিমেও যায়, খাওয়া দাওয়া করে, ফুড খায় তো।
মাশাআল্লাহ, বালিশ বালিশের মতোই, কোথাও 1 ইঞ্চি জায়গা ফাঁকা নাই।
এই যে এইখানে দেখেন, এখানে দেখেন, আপনি এখানে পানি রাখতে পারবেন।
ডাইনিং টেবিল হয়ে গেছে।
হ্যাঁ, ডাইনিং টেবিল হয়ে গেছে।
ভাই এটার ওয়েট বলেন।
এটা ওয়েট 780 কেজি।
780 KG live ওয়েট।
জি,
আচ্ছা, প্রাইস কত আছে এটা?
7.5 লাখ টাকা।
7.5 লক্ষ টাকা। ভাই এটা তো স্পেশাল কেন?
এটার নাম ভাই black diamond, jet black.
Black diamond,
হ্যাঁ, ব্ল্যাক ডায়মন্ড আমাদের ফার্মে খুব আদরের একটা গরু, মানে আমার পছন্দের ভিতরে সবচেয়ে পছন্দের ভিতরে এটা এক নম্বরে থাকে সবসময়।
এই জন্য এটা সাজাই নিয়ে আসছেন।
হ্যাঁ, মানে এটা ওর নামও ব্ল্যাক ডায়মন্ড। আপনি দেখেন ওর কালার দেখেন, একদম জেড ব্ল্যাক, একদম জেড ব্ল্যাক। লাইভ ওয়েট আছে 800 কেজি।
800 KG live weight.
জি,
ভাই পেছন থেকে মনে হইতেছে একটা মহিষ।
ওর চুট, নাভি, ঝুল, কম্বল মাশাআল্লাহ শাহিওয়ালের যেটা দরকার 100% দেশাল, এটা সবগুলো ওর লুক আছে।
ভাই এটার দাম বলে দেন।
এটার দাম পড়বে ভাই 9.5 লাখ।
9.5 লক্ষ টাকা।
জি,
দর্শক নিশ্চয়ই আমার মতো আপনারাও সবাই অবাক হচ্ছেন গরুর দাম শুনে, যে এত বড় বিশাল গরু এত অল্প দামে কিভাবে হয়।
800।
দর্শক পাঠান চলে আসছে আমাদের সামনে, দেখতে পাচ্ছি মাশাআল্লাহ,
এটা ভাই একটা ব্রাহ্মা করস গরু, নতুন দুই দাঁত, 710 কেজি লাইভ ওয়েট।
নতুন দুই দাঁত,
ওর পা দেখেন, নতুন দুই দাঁত, ওর লেন দেখেন,
710 KG live weight.
710 KG live weight.
ভাইজান এটার একটা দাম বলে দেন।
এটা ভাই আসলে অনেক দামে কেনা তো, তাতে 9 লাখ টাকা হলে দেওয়া যাবে এটা।
9 লক্ষ টাকা।
জি
ভাই এটা ব্রাহ্মা, সেজন্য একটু বেশি।
হ্যাঁ, এটা ব্রাহ্মা করস, এটা এই জন্য একটু বেশি। ওর পা দেখেন, মাত্র দুই দাঁত, নতুন দুই দাঁত।
আচ্ছা আচ্ছা
ভাই আপনারা পিঙ্ক কালারের অনেক মহিষ দেখছেন, অনেক খামারে পিঙ্ক কালারের মহিষ দেখছেন, পিঙ্ক কালারের গরু দেখেননি। আপনারা আজকে পিঙ্ক কালারের গরু দেখাবো। ওর বডি দেখেন, বেলজিয়াম ব্লুর মতো টোপা টোপা হয়ে গেছে শরীরের উপরে দেখেন, পিঙ্ক, একদম পিঙ্ক কালারের মহিষ যেমন দেখছেন, একদম সেম পিঙ্ক কালারের গরু দেখা যাচ্ছে আপনাকে। দেখেন ওর বডি দেখেন,
মাশাআল্লাহ। ভাই আপনার গরু সবগুলাই টাইট টাইট গরু,
আপনার এই কালার মানে গরু লাল হাসা পাওয়া যায়, কিন্তু এটা লাল হাসা না, এটা পিঙ্ক কালারের গরুই, ওর কালারটাই ভিন্ন দেখেন।
ওর কালারটাই ভিন্ন।
হ্যাঁ, কালারই ভিন্ন।
দর্শক দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু হাসার মতো না, এটা একটু বেশি পিঙ্ক। হ্যাঁ, একবারে ওই যে অ্যালবিনো মহিষগুলো যেরকম পিঙ্ক হয় ওরকম পিঙ্ক।
হ্যাঁ জি,
ভাই এটার ওয়েট কত?
এটার ওয়েট আছে 690 কেজি,
690 কেজি। প্রাইস কত এটার?
6.5 লাখ টাকা।
6.5 লক্ষ টাকা। মাশাআল্লাহ। দর্শক আমরা আরেকটা গরু দেখতে পাচ্ছি, একদম গোল গরুটা,
ওর নাম টিয়া পাখি।
টিয়া পাখি।
জি, ওর চেহারাটা দেখেন একদম টিয়া পাখির মতোই দেখা যায়। ওর চেহারাটা দেখেন, হ্যাঁ ওর চেহারাটা গর্দন দেখেন, ওর নামই টিয়া পাখি।
গরুর নাম টিয়া পাখি।
আমরা রাখছি শখ করে টিয়া পাখি বলে সবাই ডাকি।
বা এটা কি গর্দান?
হ্যাঁ
এটা তো মানে শরীর মানে শোল্ডারের সাথে গর্দান একবার মিশে গেছে, এক সিরিয়ালে আছে।
একদম মিশে গেছে দেখেন, গর্দান একদম ছোট।
এটার ওয়েট কত আছে ভাই?
780 কেজি।
780 কেজি ওয়েট আছে।
জি,
ভাই প্রাইসটা বলেন।
7.5 লাখ।
7.5 লক্ষ।
আপনি এটা সামনাসামনি না দেখলে ভিডিওতে কেমন আসে জানি না, সামনাসামনি না দেখলে বুঝবেন না।
ভাই এটা গরু না হরিণ?
এটা ভাই হরিণ না গরুও না, এটা হলো কাংক্রাজ, মানে রাজস্থানি ষাঁড় বলে আর কি, হাসা ষাঁড়,
কাংক্রাজ এরকম সাদা তো দেখি নাই ভাই।
সাদা হাসা ষাঁড়। বলদ দেখতে পারেন, মানে ষাঁড় দেখেন নাই। দাঁতে দুই দাঁত হয়েছে মাত্র। লাইভ ওয়েট আছে প্রায় 550 কেজি।
মাশাআল্লাহ। ভাই এটা তো খুব এক্সক্লুসিভ মনে হইতেছে গরুটা।
হ্যাঁ ভাই, বাংলাদেশে 3 পিস আছে, একটা আছে ঢাকার কেরানীগঞ্জে, আর দুইটা আছে বোধহয় চিটাগংয়ে, আমি যতদূর জানি।
তার মানে হচ্ছে ঢাকায় একটা, চিটাগংয়ে দুইটা, তার ঢাকার মধ্যেটা আপনার কাছে, সারা বাংলাদেশে 3 পিস।
জি জি, ঢাকারটা আমার কাছে আছে, সামাইর এগ্রোতে আছে, সারা বাংলাদেশে 3 পিস। জি, ষাঁড় বলদ আছে অ্যাভেলেবেল, কিন্তু ষাঁড় নাই।
Very iconic.
জি
সিংহের তো সেই রকম বাহার। হ্যাঁ, দুই সিংহের মাঝখানে সামায়রা এগ্রো নামটা কেমন লাগতেছে দেখেন তো ভরত ভাই, দুই সিংহের মাঝখানে সামায়রা এগ্রো কেমন লাগতেছে?
হ্যাঁ হ্যাঁ, ফাইন লাগতেছে।
মাশাআল্লাহ ভাই, মন জুড়িয়ে গেল। সুবহানাল্লাহ। দর্শক গরু তো জীবনে অনেক দেখছেন, অনেক দেখবেন, আমরা অনেক দেখাবো। মাশাআল্লাহ আমার সামনের গরুটার দিকে তাকান, এটার নাম হচ্ছে অমিতাভ বচ্চন। অমিতাভ বচ্চন কি ভাই হাইটের কারণেই নাম?
হাইটের কারণে ওর নাম অমিতাভ বচ্চন।
এটা তো আর এক হাতের জন্য বাইসা গেছেন ভাই, নাহলে তো টিনের চালে বাঁচতো।
হ্যাঁ, নাহলে চীনের 10 ফিট চালটা আছে, 10 ফিটে বাঁচতো। দেখেন, দেখাই যায় কতটুকু বড় ছোট আছে।
মাশাআল্লাহ।
আর ওর সিনা দেখেন,
ভাই
একটা করস গরুর যতটুকু লাগে সব আছে।
ভাই গরুর সামনে দাঁড়ালে তো আমারও ছাগল মনে হইব ভাই। হ্যাঁ মাশাআল্লাহ। হ্যাঁ, ওর মন মেজাজ ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভদ্র ভদ্র, অনেক ভদ্র, অনেক ভদ্র।
দর্শক দেখেন, এই হচ্ছে পরিস্থিতি। সুবহানাল্লাহ। ওই পাশে কি যাবো? ওই পাশে যাওয়ার দরকার নেই, ওই পাশে গেলে আমার আর দেখা যাবে না।
আর দাম শুনলে দর্শকরা আরো অবাক হয়ে যাবে।
কেন ভাই?
হ্যাঁ, অনলি ফর 12 লাখ।
কি কোন ভাই?
যদি কেউ দিতে পারে আমি কিনবো, আমি 12 লাখ এটা দিব।
মানে এই যে গরুর যেটার ঘাড় আমি পাই না, এটা 12 লাখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 12 লাখ।
মাথা নষ্ট অফার দর্শক, মাথা নষ্ট অফার। দেখতে পাচ্ছেন গরুটা, মানে এই গরুর সামনে আমার কিছুই মনে হইতেছে না। মাশাআল্লাহ, এই গরুটার দাম মাত্র 12 লক্ষ টাকা। ভাই ওয়েট কত আছে গরুর?
1100 কেজি
আচ্ছা, এখন সবার ভিতরে কোন জিনিসটা মাথায় ঘুরতেছে জানেন? সবাই এখন পাগল হয়ে গেছে এটা হাইট জানার জন্য। এটা হাইটটা বলে দেন।
হাইট, 71 ইঞ্চি হাইট আছে,
71 ইঞ্চি হাইট।
71 ইঞ্চি হাইট।
মাশাআল্লাহ। দর্শক আমারে দেখেন,
দেখেন তো দর্শক দেখা যায় কিনা।
আমারে দেখা যায়? হ্যাঁ ভাই, ছোটখাটো একটা বুটি আনেন তো, এটা আমার তো মনে হয় বুটি করে এটা নিচে দিয়ে যাইবো আর আইবো।
একটা বুটি নিয়ে আসো, একটা বুটি নিয়ে আসো।
হ্যাঁ
এত ভদ্র মানে বলার মতো বাইরে।
ভরত ভাই দেখাইলেন ভাই, আজকে দেখাইলেন আপনি একটা জিনিস দেখাইলেন।
কম দামে দিব, ভালো জিনিস দিব, সবচেয়ে বড় জিনিস দিব।
এইবার আমরা এটা নিচে দিয়ে গরু নিবো আর একটা দেখি। এই যা তো দেখি, ওমা এটা তো এমনিতেই যায়, এটা তো আরো এক বিঘা জায়গা খালি থাকবো।
যাও শাকিল, যাও শাকিল, যাও। ওদিক দিয়ে একজন ধরো, ওদিক দিয়ে একজন ধরো, ওদিক দিয়ে যাও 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 যাও।
ভাই দেখাইলেন ভাই, আপনি দেখাইলেন ভাই, আজকে এক জিনিস দেখাইলেন।
আপনি বড় গরু কম দামে দিব, এটাই তো সবচেয়ে গ্যারান্টি বললাম ভাই।
মাশাআল্লাহ।
শাহিওয়াল পাখরা আছে, সুরমা কালার গরু আছে, সুরমা সাদা কালার গরু আছে, কালো ব্ল্যাক শাহিওয়াল আছে, এগুলো সব কম দামের।
রসগোল্লা কালারের গরু আছে,
রসগোল্লা কালারের গরু আছে, যেগুলো আপনি দেখেন উপরে এক কালার, নিচে এক কালার, আবার বিচির কালারটা আবার ভিন্ন ভাই, ভিন্ন ভাই।
বিচির কালার ভিন্ন কে ভাই?
দেখেন এই জেড ব্ল্যাক ছোট আছে 600 650 কেজি, এই যে 700 কেজি, এই যে 1100, 1000 থেকে 1200 কেজির মধ্যে এই অস্টালগুলো
ভাই এই অস্টাল কেমনে ম্যানেজ করছেন ভাই?
ভাই। এগুলা আসলে প্রান্তিক কৃষকের কাছেই কালেকশন করা আমার। দাঁত কিন্তু মাত্র দুইটা, দুই দাঁত।
দুই দাঁত, মাশাআল্লাহ, দুই দাঁতে এত বড় অস্টাল। এটার ওয়েট কত বলেন ভাই?
এটা 1050 কেজি।
1050 কেজি,
আর এই যে এসপি, এটা হলো 1130 কেজি।
1100 কেজি, এটা তো লড়েই না।
এটা নড়ানো কষ্ট হয়ে যায় ভাই। দেখেন এটা SP1
SP1। দর্শক আপনারা যারা এক টনের গরু দেখতে চান তাদেরকে আমি একটু দেখাই যে আসলে এক টনের একটা গরু কত বড় হইতে হয়। আমরা হাটে বাজারে গেলে দেখি বিশাল বিশাল উচ্চতার বলদ গরু, উলবাড়ি সার।
উলবাড়ি সার। একটা উলবাড়ি সারের থেকে একটা করজ গরু কতটুকু বড় হইতে পারে দেখ।
হ্যাঁ, আবার উলবাড়ির সারটাকে আপনারা ছোট গরু মনে করেন না, এটাও কিন্তু বিশাল আকৃতির গরু, ঠিক আছে? শুধুমাত্র এই দানবগুলোর সাথে দাঁড়াইছে দেখে ওগুলোর চোখে লাগতেছে না। তাহলে ভাই এই ফিটারের দাম কত?
ফিটারের দাম ভাই 9 লাখ।
9 লাখ।
আর আমরা প্রথম যেটা দেখলাম অমিতাভ বচ্চন হচ্ছে 12 লাখ।
ওটা অমিতাভ বচ্চন। হ্যাঁ,
মাশাল্লাহ, আপনাদের কলিজা বড়, আপনাদের মন বড়, আপনাদের গরু সব বড় বড়, মাশাল্লাহ।
চেষ্টা করি ভাই বড় রাখার জন্য, বড় কিছু করার জন্য চেষ্টা করি।
আচ্ছা, আমরা অ্যাকচুয়ালি ইন্ডিভিজুয়ালি একটা একটা করে গরু দেখানো সম্ভব না, কারণ এত বড় একবারে সম্ভব না।
না, এত গরু দেখানো একবারে সম্ভব না।
সেজন্য আমরা আসলে আইকনিক কিছু গরু দেখানোর চেষ্টা করছি মাশাল্লাহ। তবে কম্পেয়ার করার মতো গরু কোনোটা নেই, সবগুলো সুন্দর গরু। হ্যাঁ, মানে একটার সাথে একটাকে কম্পেয়ার করার অবস্থাটা নাই, প্রত্যেকটাই মাশাল্লাহ খুব সুন্দর গরু।
ইনশাল্লাহ।
তো আমরা ভিডিও শেষ করে ফেলবো। শেষ করার আগে আমাদের দর্শকদেরকে যদি একটু বলতেন যে আপনার খামারে আসতে হইলে তার পকেটের বাজেট কেমন নিয়ে আসা উচিত।
2 লাখ টাকা থেকে শুরু করে 15 লাখ টাকার মধ্যে আমাদের কাছে গরু পাবেন।
2 লক্ষ থেকে 15 লক্ষ টাকা বাজেটের গরু আপনার এখানে পাওয়া যাবে।
জি, আমার কাছে আছে। আর আপনি যে লাইভ ওয়েটের যে গরুগুলা, লাইভ ওয়েটের আমরা 300 থেকে 400 কেজির মধ্যে 550 টাকা কেজি দরে আমাদের কাছ থেকে নিতে পারবেন। 300 থেকে 400 কেজি লাইভ ওয়েট, আর কেজির প্রাইসটা হলো 550 টাকা।
আচ্ছা, 550 টাকা। তো
যদি খামারে গরু নিতে চান, এখন যদি ধরেন অনেক খামারে রেট দিচ্ছে, একটু কম রেট দিচ্ছে, উনি হাটের থেকে আইনা কালেকশন করে বিক্রি করতেছে, সেটা অন্য ভিন্ন জিনিস। কিন্তু যদি খামারে গরু নিতে চান, খামারে লালন পালন করা গরু নিতে চান, তাহলে আমাদেরটা 550 টাকা, 300 থেকে 400 কেজির মধ্যে।
আচ্ছা, আমরা অ্যাকচুয়ালি আমাদের ভিডিওটা শেষ করে ফেলবো, ভিডিওটাকে লম্বা করতে যাচ্ছি না।
জি,
শেষ করার আগে আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার যদি কোনো মেসেজ থাকে আপনি দিতে পারেন।
আমার আপনাদের সামনে একটা, আপনাদের ক্যামেরার সামনে একটাই মেসেজ থাকবে, সব থেকে ভালো জিনিস সব থেকে কম দামে দিবে সামায়রা এগ্রো। এটা আপনাদের কাছে প্রমিস করা হইলো। আপনি যদি কম দামে না দিতে পারি, আপনি আমাদের কাছ থেকে গরু নেওয়া লাগবে না। একটাই কথা, সবচেয়ে ভালো জিনিস সবচেয়ে কম দামে দিব। জি, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাই আপনাকে। আসসালামু আলাইকুম। আপনাদের কলিজা বড়, আপনাদের মন বড়, আপনাদের গরু সব বড় বড়।